প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন বিষয় নিয়ে রচনা। তোমরা ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। ভিডিওটি অবশ্যই তোমাদের কাছে হেল্পফুল হবে এবং ভালো লাগবে। ছোট বন্ধুদের জন্য এই ধরনের রচনা পরীক্ষায় এসে থাকে। আজ তোমরা দেখবে বাংলা রচনা একটি আদর্শ বিদ্যালয়। যদি বলে যে একটি আদর্শ বিদ্যালয় সম্পর্কে রচনা লিখো, তাহলে তোমরা শুধু আমার বিদ্যালয়ের বর্ণনা যে পয়েন্টটি থাকবে ওই পয়েন্টটি বাদ দিয়ে বাদবাকি পয়েন্টগুলো তোমরা সমস্ত কিছু লিখে দেবে। আর যদি বলে আমার বিদ্যালয় একটি আদর্শ বিদ্যালয় বলে, তাহলে তোমরা সবকটা পয়েন্টই লিখবে। চলো দেখি আদর্শ বিদ্যালয় সম্পর্কে বাংলা রচনা। ভূমিকা। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাই পারে অজ্ঞ ও অন্ধকারাচ্ছন্ন জীবনে জ্ঞানের আলো জ্বালাতে। আর সেই জ্ঞানলাভমূলক শিক্ষা গ্রহণের জন্য চাই আদর্শ বিদ্যালয়। একটি আদর্শ বিদ্যালয় কেমন হওয়া উচিত সে বিষয়ে পরে আসছি। এমন একটি সময় ছিল তখন শিক্ষার্থীরা গুরুগৃহে শিক্ষা লাভ করত, কিন্তু বর্তমান আধুনিক যুগে মানুষ বিদ্যালয়ে শিক্ষা লাভ করে। বিদ্যালয় হলো বিদ্যার গৃহ, যে গৃহে শিক্ষক শিক্ষিকা মহাশয়ের তত্ত্বাবধানে সকল শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে। বিদ্যালয় জীবনেই শিক্ষার্থীরা ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের সত্যতা উপলব্ধি করে। বিদ্যালয়ের বর্ণনা। আমাদের বিদ্যালয়ের নাম শিমুলতলা আদর্শ বিদ্যালয়। বিদ্যালয়টি একটি গ্রামের মাঝখানে অবস্থিত। বিদ্যালয়টি পাকা দোতলা ছাদ বিশিষ্ট। দক্ষিণ দিকে খোলা বারান্দা, সামনে বিদ্যালয়ে ঢোকার রাস্তা, রাস্তার দুধারে ফুলের বাগান, সামনে বড় মাঠ, চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা, মাঝে মাঝে রং বেরঙের বিভিন্ন রকম বিদেশি বাহারি গাছ, সরকারি পাকা রাস্তা। বিদ্যালয়ের পেছন থেকে বয়ে গেছে ইছামতি নদী। সব মিলিয়ে বিদ্যালয়ের পরিবেশ মনোমুগ্ধকর। আমাদের বিদ্যালয়ে দুই হাজার ছাত্রছাত্রী পঠন পাঠন করে। পঁচিশ জন শিক্ষক শিক্ষিকা যত্ন সহকারে শিক্ষাদান করেন। সেখানে ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশই একমাত্র লক্ষ্য। প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা, স্বাস্থ্য সংস্কৃতি, বৃক্ষরোপণ উৎসব, নীতিগত শিক্ষা, দলগত শিক্ষা, নেতৃত্বদানের শিক্ষা, সমস্ত রকম শিক্ষার ব্যবস্থা আছে। আদর্শ বিদ্যালয়ের বর্ণনা। যেখানে ছাত্রছাত্রীদের সব রকম সুযোগ সুবিধা থাকবে, ছাত্রছাত্রীর অনুপাত যথাযথ থাকবে, শিক্ষার পরিকাঠামো উন্নত হবে, শিক্ষার পরিবেশ সুস্থ হবে। আদর্শ বিদ্যালয়ে পুঁথিগত শিক্ষা ছাড়াও থাকবে শারীরিক ও মানসিক বিকাশের যথাযথ পরিকাঠামো। একটি আদর্শ বিদ্যালয়ে খেলাধুলা, আমোদ প্রমোদের ব্যবস্থা থাকে, একটি সুন্দর মাঠ থাকে, শিক্ষা ব্যবস্থা হয় পরিবেশের সঙ্গে মানানসই। এখানে থাকবে এমন কিছু কার্যক্রমের ব্যবস্থা যেখানে শিক্ষার্থীদের মধ্যে গড়ে উঠবে বাস্তব জ্ঞান, দলগত মনোভাব, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সৃজনশীল ক্ষমতা বিকাশ ঘটবে। একটি আদর্শ বিদ্যালয়ে থাকবে ভারতীয় ঐতিহ্য অনুযায়ী শিল্প ও কলাচর্চার সুবিধা। উপসংহার। একটি আদর্শ বিদ্যালয় বলতে যা বোঝায় আমার বিদ্যালয় তাই। এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী হতে পেরে আমি গর্বিত এবং আমি আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণকে ভক্তি ও শ্রদ্ধা করি। তাই আমার বিদ্যালয় একটি আদর্শ বিদ্যালয়। বন্ধুরা, একটি আদর্শ বিদ্যালয় সম্পর্কিত বাংলা রচনাটি এখানে শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই ফিডব্যাক জানিয়ে কমেন্ট করে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো।
তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পাবে, সেগুলো দেখে নিয়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। আজ ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।